কানাডায় চাকরির বাজার আরও কঠিন হয়েছে এবং ধরে নেওয়া যায় যে এই কঠিনতর অবস্থাটাই চলবে নেক্সট কাপল অফ ইয়ার্স। এই চাকরির বাজারের নেচারটা ওলট পালট হয়েছে মূলত প্যান্ডেমিকের পর থেকে। প্রচুর ব্যবসা প্রতিষ্ঠান তখন বন্ধ হয়ে গেছে সারা দুনিয়াতেই, কানাডার বাইরে না, এবং প্রচুর সংস্থায় একটা বড় অংশ ওয়ার্ক ফ্রম হোম এই ব্যাপারটাকে স্বীকৃতি দিয়েছে। এই সব কিছু মিলে টিলে চাকরির বাজারের নেচারটাই অনেকটা পরিবর্তিত হয়ে গেছে এবং এটার নেতিবাচক আচরের মধ্যে কানাডা সহ সারা পৃথিবীর সব দেশই পড়েছে। এখন যেহেতু Canada most immigrant friendly country এবং বছরে পাঁচ লাখ করে ইমিগ্রেন্টকে welcome করছে, প্রায় দেড় লাখ কি বলে ক্লোজড ওয়ার্ক পারমিট দিয়ে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, মূলত এশিয়ার দেশগুলো থেকে দক্ষ কর্মী নিয়ে আসছে। তো যার ফলে কানাডার প্রতি সবার আগ্রহ অনেক বেশি থাকে এবং এই পথটি সবাই খুঁজতে চায় আগ্রহীরা, যেখানে যেহেতু এখানে এসে চট করে পিআর হওয়া যাবে, ইভেন ওয়ার্ক পারমিট নিয়ে এসেও T R category zero one two three এগুলোর মধ্যে থাকলে। আর যারা পিআর হয়ে আসছেন তারা তো সরাসরি পিআর হয়ে তিন বছর এক নাগারে থাকার পরে সিটিজেনশিপের জন্য আবেদন করছেন। এখন প্রশ্নটা হচ্ছে যে চাকরির বাজার কঠিন থেকে কঠিনতর হচ্ছে, এর মধ্যে কিভাবে টিকে থাকবো, কিভাবে চাকরি পাবো? উত্তরটা হচ্ছে যে আপনার দক্ষতাকে আরও বেশি স্বাদ দিতে হবে, আরও বেশি ফাইন টিউন করে একেবারে আপনার কোর কম্পিটেন্সের এরিয়াটাকে কাস্টমাইজড করে কাস্টমাইজড ভার্সনটাকে খুবই সফলতার সাথে মেলে ধরতে পারতে হবে, উডবি এমপ্লয়ারকে জানাতে পারতে হবে কেনেডিয়ান স্টাইলে, canadiancv, কভার লেটার সহ। এবং অফকোর্স চাকরির সাথে রিজিক জড়িত, সেটা বাংলাদেশে হোক, কানাডা হোক, পৃথিবীর অন্য দেশে হোক, আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আপনি নিজের চেষ্টাটা করবেন, সর্বোত্তম চেষ্টাটা করবেন, দম নিয়ে, শ্রম নিয়ে, মেধা নিয়ে, তারপরে আল্লাহর উপর ছেড়ে দেবেন। সেটা বাংলাদেশেও চাকরির ক্ষেত্রে যেমন প্রযোজ্য, ইউরোপে একটা চাকরি খোঁজার ক্ষেত্রেও প্রযোজ্য, কানাডার বেলাতেও প্রযোজ্য। বাজার কঠিন থেকে কঠিনতর হচ্ছে ট্রু, কিন্তু পাশাপাশি বাস্তবতা হচ্ছে এরপরেও দেড় লাখের মতো ভাই বোন সারা পৃথিবী থেকে হয়তো বিশটা, চল্লিশটা, পঞ্চাশটা দেশ থেকে জব অফার নিয়ে কানাডা আসছে এবং এরা মূলত হচ্ছে এশিয়ার দেশগুলো থেকে। অন্য কেউ যদি এই কঠিন অবস্থার মধ্যেও চাকরি ম্যানেজ করে সাকসেসফুলি আসতে পারে, আপনি নন কেন? সে এক্স্যাক্টলি যে প্রস্তুতি নিচ্ছে, যেভাবে দমশ্রম নিয়ে নামছে, আপনিও সেটা করবেন এবং করে আপনার সর্বোত্তম চেষ্টাটা দেবেন। আর সবশেষে আমরা মনে রাখবো, এত চেষ্টা করার পরেও যদি সেটা না হয়, তাহলে না হওয়ার মধ্যে আমার জন্য কল্যাণ রেখেছেন সৃষ্টিকর্তা। আমি যদি বিশ্বাসী হই তাহলে আমি এই কথাটিও বিশ্বাস করব। ধন্যবাদ।